দুই হাজার পঁচিশ শেষ হতে চলেছে, তাই ভাবলাম যে আপনাদের সামনে একটা kidney saving P C build guide নিয়ে হাজির হওয়া যাক। কেন কিডনি সেভিং? কারণ মার্কেটে র্যামের যা সিচুয়েশন, আগে একটা টাইম ছিল মানুষ বলতো যে ভাই আমার কিডনিটা বেচে আমি একটা জিপিইউ কিনবো, flagship twenty T Ti thirty ninety, forty ninety বা ফিফটি নাইনটি। বাট এখন দিন এমন আসছে যে গত পরশু দিন র্যামের প্রাইস দেখলাম তেরো হাজার টাকা, কালকে দুপুরেও প্রাইস দেখছি ষোলো হাজার কি পনেরো হাজার টাকার আশেপাশে। বাট কালকে রাত বারোটায় প্রাইস চেক করে দেখি যে অস্কো ব্র্যান্ডের একটা র্যামের দামই ছাব্বিশ হাজার টাকা, কর্সেয়ার বিশ হাজার টাকা, অ্যাপাচার, লেক্সার, কিংস্টনের মতো র্যামের দামও অলমোস্ট একুশ থেকে বাইশ হাজার টাকার আশেপাশে পৌঁছায় গেছে। এক কথায় সিচুয়েশন এমন হয়েছে যে জিপিউর থেকে র্যামের দাম বেশি, মানে আপনি যদি ষোলো ষোলো বত্রিশ জিবির দুইটা স্টিক নিতে চান তাহলে ইন টোটাল কস্ট পড়বে আপনার বাহান্ন থেকে চুয়ান্ন হাজার টাকার আশেপাশে। আর অপরদিকে একটা ফিফটি সিক্সটি জিপিউর দাম কত? Forty eight K to forty five K এর আশেপাশে। চলুন দেখে আসি আজকের পিসি বিল্ড গাইডে কি কি কম্পোনেন্ট ইউজ হচ্ছে আর অফার প্রাইস হিসেবেও কি থাকছে। আপনাদের সাথে আছে আমি A I Rafi, welcome to P C builder Bangladesh. আজকের এই পিসি বিল্ডের সকল কম্পোনেন্ট প্রোভাইড করেছে মিরপুরের চিপার একটা দোকান, অর্থাৎ PCB store. PCB store এই সম্পূর্ণ পিসিটাকে একটা স্পেশাল অফারে দিচ্ছে। স্পেশাল অফারে তার স্পেশাল প্রাইস কি দিচ্ছে সেটার জন্য অপেক্ষা করতে হবে ভিডিও শেষ পর্যন্ত। সো পিসিবি স্টোর থেকে যেহেতু কম্পোনেন্ট আসছে সেহেতু প্রসেসর হিসেবে ব্যবহার হচ্ছে A M D A M D Ryzen five seventy five hundred F। এটা একটা সিক্স কোর টুয়েলভ থ্রেডের সিপিইউ, সাথে ফাইভ গিগাহার্টজের বুস্ট ক্লক আর thirty two M B L three cache, যার বর্তমান বাজার মূল্য ষোলো থেকে সতেরো হাজার টাকার আশেপাশে। সেভেন্টি ফাইভ হান্ড্রেড এফ এর সাথে আমরা মাদারবোর্ড হিসেবে পেয়ার আপ করছি colourful Battle X B six fifty M plus V fourteen M five motherboard. V fourteen means কি ভাই, ভি ফোরটিন ইঞ্জিন লাগাই দিছেন এই মাদারবোর্ডে? এনিওয়ে, এটা একটা এমএটিএক্স মাদারবোর্ড, সাথে twelve plus two plus one অর্থাৎ ফিফটিন ফেজের ভিআরএম, সাথে চারটা র্যাম স্লট আর সাথে দুইটা P C I five point O X four P C I M dot two N V M E S S D, যে দুইটা আবার ডিরেক্ট সিপিইউ লেনে কানেক্টেড, অর্থাৎ আপনি পিসিআই ফাইভ পয়েন্ট ও এর ফুল পোটেনশিয়ালটাই ইউটিলাইজ করতে পারবেন। আর সাথে দুইটা P C I X sixteen slot, but second স্লটটা P C I four point O X four মোডে কাজ করে। সো I think চোদ্দ হাজার টাকার আশেপাশে কালারফুলের এই বোর্ডটা হইতে পারে একটা বেস্ট ডিল। প্রাইমারি স্টোরেজ বা বুট ড্রাইভ হিসেবে আমরা ব্যবহার করছি Mifi M P seven hundred G four five twelve G B P C I four point O N V M E S S D with D RAM, যার বর্তমান বাজার মূল্য ছয় হাজার আটশো টাকার আশেপাশে। আর মিফি এসএসডি নিয়ে নতুন করে কিছু বলার নেই, আপনারা অলরেডি অনেকে ইউজার আছেন।
The main star of this system অর্থাৎ র্যাম। সিস্টেম মেমোরি বা র্যাম হিসেবে আমরা ব্যবহার করছি জি স্কিল রিপজ সিক্সটিন জিবি এর ফিফটি টু হান্ড্রেড এমটিএস এর সিএল ফর্টি এর একটা সিঙ্গেল স্টিক, দাম মাত্র একুশ হাজার টাকা। মানে কি রে ভাই, এটা একটা আট হাজার টাকার র্যাম ছিল আর এটার দাম এখন হয়ে গেছে একুশ হাজার টাকা। মানে আগে কিডনি বেচা জিপিইউ কেনা লাগতো, আর এখন একটা কিডনি বেচা জিপিইউ কেনা লাগবে আর সেকেন্ড কিডনি বেচা র্যাম কেনা লাগবে, তাও সিক্সটিন জিবি র্যাম। ওভারঅল সিস্টেমের অ্যাস্থেটিক মেনটেনের জন্য আমরা একটা আফটার মার্কেট এয়ার কুলার ব্যবহার করছি, যদিও বা seventy five hundred F stock cooler দিয়ে ঠান্ডা হয়ে যায়। তারপরও আমরা কুলার হিসেবে ব্যবহার করছি জিগমাটেক A K four digital air cooler. কুলারটাতে একটা ইনবিল্ট ডিসপ্লে আছে, আর কুলারটার বর্তমান বাজার মূল্য আটত্রিশশো টাকার আশেপাশে। আর এই ফুল সিস্টেমটাকে আমরা মাউন্ট করছি হাইট ওয়াই সিক্সটি এর চাচাতো ভাইয়ের ছোট ভাইয়ের মামাতো ভাইয়ের ছোট ছেলের ছেলে Revenger Airbox mini five A R G B M A T X gaming casing, যার বর্তমান বাজার মূল্য অ্যারাউন্ড পাঁচ হাজার দুইশো টাকার আশেপাশে। কেসটার সাথে পাঁচটা এআরজিবি ফ্যান পাবেন, যেটা আপনি বাটন দিয়েও কন্ট্রোল করতে পারবেন, আবার চাইলে মাদারবোর্ডের সাথে সিঙ্ক করেও এর এআরজিবি কন্ট্রোল করতে পারবেন। সো প্রাইস টু অ্যাস্থেটিকের কথা চিন্তা করলে not bad, মানে পাঁচ হাজার দুইশো টাকা একটা হাইটের rip off kind of best deal বলা যায়, উইথ লিয়ান লাইয়ের প্রিমিয়াম ইনফিনিটি ফ্যানেরও একটা কপি।
আর এই ফুল সিস্টেমটাকে পাওয়ার আপ করছে কুগারের তরফ থেকে Cougar Atlas six fifty eighty plus bronze power supply, যার বর্তমান বাজার মূল্য ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার সাতশো টাকার আশেপাশে। এখন অনেকেই বলবেন যে ভাই এই সিস্টেমে কুগারের পাওয়ার সাপ্লাই কেন? আপনি যদি একটু মার্কেট অ্যানালাইসিস করে দেখেন, এফএসপি, কর্সেয়ার, ফার্স্ট পায়ার, ডিকে কোনো পিএসইউ মার্কেটে অ্যাভেলেবল নাই। অনলি অ্যাভেলেবল যে পিএসইউটা আছে সেটা হচ্ছে যে এই যে কুগার অ্যাটলাস পিএসইউটা। পাওয়ার সাপ্লাইটা যথেষ্ট ডিসেন্ট বলা যায়, বাট একটা ডাউন সাইড আছে, সেটা হচ্ছে এর ওয়ারেন্টি। নর্মালি কর্সেয়ার, এফএসপি বা ফার্স্ট পায়ারে অ্যারাউন্ড পাঁচ বছরের ওয়ারেন্টি পাওয়া যায়, বাট এটা অনলি দুই বছরের ওয়ারেন্টি দিচ্ছে। আর জিপিইউ হিসেবে আমরা ব্যবহার করছি P N Y GeForce R T X fifty sixty dual fan non O C একটা জিপিইউ। আর বি কেয়ারফুল, এই জিপিইউটার কিন্তু অফিসিয়াল আনঅফিসিয়াল দুইটা ভ্যারিয়েন্টই মার্কেটে অ্যাভেলেবল আছে, বাট পিসিবি স্টোর থেকে নিলে এটা গ্লোবাল ব্র্যান্ডের ইম্পোর্টেড অফিসিয়াল জিপিইউ, যার বর্তমান বাজার মূল্য অ্যারাউন্ড আটচল্লিশ হাজার টাকার আশেপাশে। সো এই ছিল মোটামুটি আজকের আমাদের এই পিসি বিল্ড গাইড। এখন এই বিল্ডের যদি আপনি ইন্ডিভিজুয়াল কম্পোনেন্টের প্রাইস মার্কেটে অ্যানালাইসিস বা ক্যালকুলেশন যেটাই করেন না কেন, ইন টোটাল প্রাইস দাঁড়ায় এক লাখ উনিশ হাজার দুইশো টাকা। যেহেতু পিসিবি স্টোর বারো বারো অফারে এটা একটা স্পেশাল প্রাইসে দিচ্ছে, স্পেশাল প্রাইসটা হলো মাত্র এক লক্ষ সাত হাজার টাকায়, অর্থাৎ বারো হাজার দুইশো টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। সো যারা যারা পিসিটা অনলাইনে অর্ডার বা ফিজিক্যালি পারচেস করবেন, ডিসক্রিপশনে অ্যাড্রেস আর অনলাইন পারচেস লিঙ্ক দেওয়া থাকবে, জলদি বুক করে ফেলুন। আরও একটা স্পয়লার দেওয়া যায়, জানুয়ারির দিকে প্রবাবলি জিপিউর দামও thirty to forty percent increase হইতে পারে, সাথে এসএসডির প্রাইসও। সো সময় থাকতে পিসি নিয়ে ফেলেন, পরে হয়তো বা কিডনি বা সাথে অন্য কিছুও বেচা লাগতে পারে পিসি বিল্ড করার আগে। চলুন এবার কিছু বিল্ড শপ দেখে আসি, তারপর পারফরমেন্স টেস্ট।
সো চলে যাচ্ছি আমাদের সিস্টেমটির বেঞ্চমার্ক সেকশনে। আমরা এখানে সিপিইউ সিঙ্গেল কোর স্কোর পেয়েছি সতেরোশো একানব্বই এবং মাল্টি কোর স্কোর পেয়েছি তেরো হাজার ছয়শো ছেচল্লিশের মতো। আমার টেস্টিং চলার সময় সিপিইউর মিনিমাম টেম্পারেচার ছিল ছেচল্লিশের মতো এবং ম্যাক্সিমাম টেম্পারেচার হিট করেছিল চুয়াত্তর দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াসের মতো। এরপর চলে যাচ্ছি গিকবেঞ্চ সিক্স এ স্কোর দেখতে। এখানে সিঙ্গেল কোর স্কোর এসেছে দুই হাজার ছয়শো সাতান্নর মতো, মাল্টি কোর দশ হাজার চারশো তিনের মতো। আমাদের এখানে জিপিইউর ওপেন সিএল স্কোর এসেছে এক লক্ষ একত্রিশ হাজার নশো একান্নর মতো। আমাদের ব্লেন্ডার এখানে ভার্সন ইউজ করা হয়েছে four point five point zero এবং আমাদের ব্লেন্ডারে সিপিইউ স্কোর করেছে একশো বিরানব্বই, জিপিইউ স্কোর ছিল তিন হাজার ছয়শো অষ্টআশির মতো। এরপর চলে যাচ্ছে আমাদের মিফির এসএসডিটির read and write speed check করতে। আমরা এখানে ইউজ করেছি ক্রিস্টাল ডিসমার্ক। আমাদের সিকোয়েন্সিয়াল রিড স্পিড এসেছিল সাত হাজার একশো চৌত্রিশ এমবিপিএস এর মতো এবং সিকোয়েন্সিয়াল রাইট স্পিড ছিল তিন হাজার আটশো চার এমবিপিএস এর মতো। ফারমার্কে এখানে আমরা জিপিইউ টেস্ট করে দেখেছিলাম টেন এইটিপিতে বেঞ্চমার্ক করে। এখানে আমাদের তখন স্কোর এসেছে নয় হাজার দুইশো উনত্রিশের মতো এবং এফপিএস ছিল একশো চুয়ান্নর মতো। এবং বলা যায় যে যখন ফারমার্ক রান করা হচ্ছিল জিপিইউটির ফ্যানগুলো অনেক নয়েজি সাউন্ড দিচ্ছিল। আমাদের সদ্যপ্রাপ্ত ইউএল প্রোক্রিয়ন দিয়ে প্রিমিয়ার প্রো টেস্ট করে দেখা হয়েছিল। আমাদের এখানে বেঞ্চমার্ক স্কোর এসেছে আটষট্টি হাজার তিনশো নিরানব্বই। এরপর চলে যাচ্ছে আমাদের জিপিইউটির গিকবেঞ্চ এআই টেস্টিংয়ে। এখানে আমাদের টেস্ট দেওয়ার পরে সিঙ্গেল প্রিসিশন স্কোর এসেছে উনচল্লিশ হাজার সাতশো বিশ, হাফ প্রিসিশন স্কোর এসেছে আটষট্টি হাজার পাঁচশো ষোলো এবং কন্টেস্ট স্কোর এসেছে উনত্রিশ হাজার আটশো বত্রিশের মতো। এরপর চলে যাচ্ছে আমাদের ইউএল প্রোক্রিয়ন টেস্টে। আমরা এখানে টেক্সট জেনারেশন টেস্ট করছি ডিরেক্ট এমএল এর মাধ্যমে এবং আমাদের মডেল ছিল mini P phi three point five instructor একটি মডেল, যেটা একটি খুবই ছোটোখাটো টেক্সট জেনারেশন মডেল। এবং আমাদের এখানে অ্যাভারেজ টোকেন পার সেকেন্ড ছিল দুইশো উনিশ, ওভারঅল স্কোর ছিল পাঁচ হাজার তিনশো ছিয়ানব্বই এবং ফার্স্ট টোকেন জেনারেট হতে সময় লেগেছিল মাত্র জিরো পয়েন্ট ওয়ান নাইন সেকেন্ডের মতো। এরপর আমাদের next text generation model Mistral seven B, এটি একটি সাত বিলিয়ন প্যারামিটার। সো এখানে অ্যাভারেজ টোকেন পার সেকেন্ড ছিল একশো পঁচাত্তরের মতো, ওভারঅল স্কোর ছিল পাঁচ হাজার চারশো তিপ্পান্ন এবং ফার্স্ট টোকেন জেনারেট হতে সময় লেগেছিল জিরো পয়েন্ট টু সেভেনের মতো। এবং আমাদের সর্বশেষ text generation model Llama three point one direct M L model, এখানে আমাদের অ্যাভারেজ টোকেন পার সেকেন্ড লেগেছিল একশো পঁয়তাল্লিশের মতো, ওভারঅল স্কোর ছিল চার হাজার সাতশো সাতানব্বই এবং ফার্স্ট টোকেন জেনারেট হতে সময় লেগেছিল জিরো পয়েন্ট টু সিক্স সেকেন্ডের মতো। আমাদের ইউএল প্রোক্রিয়নের এআই ইমেজ জেনারেশন টেস্টিং, এখানে স্টেবল ডিফিউশন ইউজ করা হয়েছে যেটির ভার্সন ছিল ওয়ান পয়েন্ট ফাইভ। আমরা এখানে ইমেজ সাইজ পাঁচশো বারো ইন্টু পাঁচশো বারো ইমেজ সাইজ ইউজ করে দেখেছি।
আমাদের ওভারঅল স্পিড ছিল one point one eight zero second, overall score ছিল পাঁচ হাজার দুইশো পঁচানব্বই। আমাদের টোটাল সময় লেগেছে আঠারো পয়েন্ট আট আট সেকেন্ডের মতো। তো এখন চলে যাচ্ছি গেম টেস্টে। এখন দেখা যাক সিস্টেমটি গেমিং করে কীরকম কি এফপিএস পাওয়া যাচ্ছে। তো শুরু করছি আমরা সাইবার পাঙ্ক টোয়েন্টি সেভেন্টি সেভেন দিয়ে। আমরা এখানে টেন এইটটি রেখেছি, কাস্টম প্রিসেট ইউজ করছি, টেক্সচার কোয়ালিটি হাই ছিল। আমরা এখানে ম্যাক্স এফপিএস পেয়েছি একশো এগারোর মতো, অ্যাভারেজ এফপিএস ছিল তিরাশি এবং মিনিমাম এফপিএস পেয়েছি সাতানব্বই। এবং গেম চলাকালে আমাদের জিপিইউ ম্যাক্সিমাম টেম্পারেচার হিট করেছিল তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস, অন্যদিকে সিপিইউর ম্যাক্স টেম্পারেচার ছিল আটাত্তর ডিগ্রি সেলসিয়াস। দেন চলে যাচ্ছি আমাদের রেড ডেড রিডেম্পশন টুতে। এখানে আমরা ম্যাক্স এফপিএস পেয়েছি একশো আটত্রিশ, অ্যাভারেজ ছিল একশো চার, মিনিমাম ছিল আশি। এরপর চলে যাচ্ছি আমরা আর সিক্স সিজ এক্স। এখানে আমরা টেন এইটটি রেখেছিলাম, কোয়ালিটি প্রিসেট ছিল, টেক্সচার কোয়ালিটি মিড ছিল এবং ম্যাক্সিমাম এফপিএস পেয়েছি দুশো ছাপ্পান্ন, অ্যাভারেজ এফপিএস একশো তেত্রিশ, মিনিমাম একশো বিরাশি। এরপর চলে যাচ্ছি ব্ল্যাক মিথ উকংয়ে। এখানে টেন এইটটি ছিল, নো আরটি এবং সব সেটিংস হাই করা ছিল, ম্যাক্স এফপিএস পেয়েছি তিরাশি, অ্যাভারেজ এফপিএস বাহাত্তর, মিনিমাম এফপিএস সিক্সটি। এবং সর্বশেষ আমরা ফোরজা হরাইজন ফাইভ, এখানে আমরা টেন এইটটি নিয়েছি এবং প্রিসেট ছিল এক্সট্রিমে, ম্যাক্স এফপিএস একশো পঁয়ষট্টি, অ্যাভারেজ একশো বিয়াল্লিশ, মিনিমাম একশো তেইশ। সো টেস্ট শেষে সব কিছুরই ঠিকঠাক থাকলেও আমাদের মনে হচ্ছে যে আগের যে সিস্টেমের seven five zero zero F ছিল সেখানকার টেম্পারেচার, আমাদের যে সিস্টেমের সাথে কুলার টেম্পারেচার, সেখানে পার্থক্য লক্ষণীয় রয়েছে। আমাদের আমাদের সিস্টেমটি হিট করছে চুয়াত্তর ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, যেটি কিনা স্টক কুলারের থেকে কিছুটা কম। আবার যদি দেখা যাচ্ছে অন্য একটি কুলার বা লিকুইড কুলারে শিফট করা হয় তখন টেম্পারেচারটা আরও কমবে।